ঠিক করছে একজনের জাতির পিতা, তার নাম কি? কথা কয় না, এই বেটা কথা কন না কেন? আর উনি সেই ইব্রাহিম আলাইহিস সালামের সরাই দিয়ে ওনার আব্বারে বসাই দিয়েছে। মূর্তি হলো হিন্দু ধর্মের প্রতীক, কথা কয় না কা? ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ বলছে যারা মূর্তি পূজারী তারা পূজা করবে, তোমরা তাদের গালাগালি করবা। এই জন্য অমুসলিমদের ব্যাপারে আমাদের কোনো অ্যালার্জি নাই। কিন্তু তুমি না মুসলমানের বাচ্চা হাজি বিবি, তুমি না পট্টি ব্যাংকে তসবি নিয়ে মোনাজাত করে ক্ষমতায় এইলা, তাইলে এতগুলো মূর্তি আসলো কেমনে দেশে? সেই মূর্তির কি নিদারুণ পরিণতি বিশ্ব দেখছে। আল্লাহর সাথে যারা পাংখা নেয় তাদের অবস্থা এই হয়। তোমরা আলেমদের গলায় ফাঁসির রশি জড়িয়েছ, তোমার বাবার গলায় ফাঁসির রশি দিয়ে এই জাতি প্রস্রাব করে বুঝিয়ে দিয়েছে তোমার বাবাকে জোর করে পিতা বানানোর পরিণতি কি, ঠিক কিনা? ভাইরা, আয়নাঘরের নাম শুনছেন? কথা কয় না। আয়নাঘর কোন সভ্যতার অংশ হতে পারে না। আয়নাঘর পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট লানতপ্রাপ্ত ক্ষমতাসীন ছাড়া আয়নাঘর কেউ তৈরি করতে পারে না। সেই আয়নাঘরে গুম করে বছরের পরে বছর রাখা হয়েছে। ওই মহিলার স্বামী বেঁচে আছে না মরে গেছে জানে না, তার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ, জমি বিক্রি করতে পারবে না, কোনো লেনদেন চলবে না, বিদেশ যেতে পারবে না, নতুন করে ওই মেয়ে যে বিয়ে করবে তাও পারবে না, স্বামী আছে না মরে গেছে জানে না। ওনার সুশাসনের নজির হলো আয়নাঘর বানাইয়া চৌধুরী আলম, ইলিয়াস আলী, কতগুলো মানুষকে তারা হাওয়া করে দিয়েছে শুধু ঘরের মধ্যে। আর কয় আমার দোষ কি, অপরাধ কি? আম্মা তোমার অপরাধ তুমি জানো না, তোমার পুরো বডি তো অপরাধে ভরা। করে অকাম, মনে করে কি ভালো কাম। কোথাকার কোন দেলু শিকদার, তারে দেলোয়ার হোসেন সাইদি বানাইয়া তারপরে ফাঁসির অর্ডার দেয়। এটা কোনো ভালো কাম? হ্যাঁ, এত হিংসা তোমার। মহিলাদের তো একটু মন নরম সরম থাকে, এ কোন জাতীয় মহিলা? ষোলোটা বছর মনে হয় শয়তান অন্য দেশে পালাই গেছে আর শয়তানির কাছে।
কিভাবে আলেমদের একটা দলের এক থেকে তেরো জন এগারো জন একসাথে শেষ করে দিয়েছে। এবং এরা পরীক্ষিত, এই দেশের সবচেয়ে চরিত্রবান। এই দেশের রাজনীতিতে তারা সকল মানুষের শ্রদ্ধার আসনে, ঠিক কিনা? সারা পৃথিবীর ইসলামী আন্দোলনের যারা দায়িত্বশীল, সারা পৃথিবীদের চিরকাল মনে রাখবে, আর জালিমের জুলুমের শিকার করে তোমরা যারা ওদেরকে হত্যা করেছো, আল্লাহর কসম এই জমিনে তোমরা আর কোনোদিন স্বপ্ন দেখে লাভ হবে না। এই মজলুমের চোখের পানি আল্লাহ ফিরায় না। করে অকাম, কয় কি ভালো কাম। আল্লাহকে এই মানুষ সবচেয়ে বেশি ক্ষতির মধ্যে। ওরা টের পায় না, ওরা টের পায় না, ওরা টের পায় না। দুনিয়ার জীবনটা এইভাবে যারা ধ্বংসের দিকে নিয়ে গেছে উল্টা পাল্টা করে, তারা ধ্বংসপ্রাপ্ত। আল্লাহর সার্টিফিকেট, ওরে মরার সময় আপনার সার্টিফিকেট দিয়ে দেওয়ার দরকার নাই, ওর পাওনা নিয়ে কবরে যাচ্ছে। আপনার ইচ্ছা হয় যান, ইচ্ছা হয় ভালো হন, ভালো হইতে সময় আল্লাহ দিয়েছে, হন নাই কাঁদতে কাঁদতে যাবে, ওই কাতারটা হবে।